জামালপুরের ইসলামপুর উপজেলার এগারো নং চরপুটিমারি ইউনিয়ন উত্তর শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে মনির হোসেনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সোমবার সন্ধ্যায় আইরমারি নতুন বাজারে এ দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হামিদুর রহমান মলিন। প্রধান বক্তা উপস্থিত ছিলেন চরপুটিমারি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সামিউল হক রাজু। আলোচনা সভায় উদ্বোধক উপস্থিত ছিলেন চরপুটিমারি ইউনিয়ন উত্তর শাখা যুবদলের সদস্য সচিব শাহানুর রহমান পলাশ। উপজেলা যুবদলের সাবেক সদস্য মনিরুজ্জামান মনিরের সভাপতিত্বে এবং ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সামিদুল ইসলাম সানির সঞ্চালনায় বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা যুবদলের সদস্য আজিজুর রহমান, চরপুটিমারি ইউনিয়ন উত্তর শাখা যুবদলের কার্যকরী সদস্য লুৎফর রহমান, চরপুটিমারি ইউনিয়ন উত্তর শাখার যুগ্ম আহ্বায়ক আবু হানিফ বুলবুল, চরপুটিমারি ইউনিয়ন উত্তর শাখা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, সাবেক যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান তারা, সাবেক যুগ্ম আহ্বায়ক নূর ইসলাম, যুবনেতা আলামিন আকন্দ, চরপুটিমারি ইউনিয়ন উত্তর শাখা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জামিল মোল্লা প্রমুখ। অনুষ্ঠানে সহযোগিতা করেন ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কুদ্দুস খান। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
শ্রদ্ধাভাজন বড় ভাই নাজরুল ইসলাম ফেরদৌস আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে যার নাম বলা দরকার ছিল আগে, আমার শ্রদ্ধাভাজন মামা, যিনি প্রত্যেকটা বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করতে পারে, আমাদের লুৎফর মামা আমাদের মাঝে উপস্থিত আছেন। দশ নং গাইবান্ধা ইউনিয়ন যুবদলের সম্মানিত সদস্য সচিব শ্রদ্ধাভাজন বড় ভাই মাসুদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের সঞ্চালনায় স্নেহের মামা সামিউল ইসলাম।